নমস্কার বন্ধুরা, আজ আমরা জানবো ফেব্রুয়ারি মাসটা আপনাদের কেমন যাবে। প্রথমে শুরু করব মেষ রাশি দিয়ে। মেষ রাশির লোকেদের জন্য এই মাসটা খুব খুব ভালো মাস। এই মাসে আপনাদের পদোন্নতির সম্ভাবনা আছে, আপনাদের প্রমোশন যেটার ওয়েট করেন আপনারা পুরো বছর ধরে, যার জন্য আমরা এত হার্ডওয়ার্ক করি, সেই প্রমোশনের চান্স আপনাদের প্রচুর পরিমাণে আছে। এমনকি আপনাদের প্রমোশন যদি পরে অন্য কোনো মান্থে ডিক্লেয়ার হয়, তাহলেও জানবেন আপনার এই মাসের কাজের ওপর ডিপেন্ড করবে আপনার প্রমোশন। তার মানে বুঝতে পারছেন এই মাসটা আপনার জন্য কত কত ইম্পর্টেন্ট। তাই মন দিয়ে কাজ করে যান, কোনো কিছুর কথা না ভেবে। আপনারা যদি পার্টনারশিপে বিজনেস করতে চান তার জন্য খুব ভালো। এই মাসে যদি আপনি কোথাও ইনভেস্ট করতে চান সেটার জন্য খুব ভালো। স্টুডেন্টদের জন্য খুব ভালো। যে যে স্টুডেন্টরা প্রচন্ড হার্ডওয়ার্ক করে, তারা যারা প্রচন্ড মন দিয়ে পড়াশোনা করে, আমি তাদের নিশ্চিন্তে আরো ভালো করে পড়াশোনা করতে বলবো। তার কারণ হলো এই মাসে তারা তার ফল পাবে আর সেটা খুব ভালো হবে। তাই মন দিয়ে, আরো মন দিয়ে পড়াশোনা করো, যাতে আরো ভালো রেজাল্ট করতে পারো। এই মাসে আপনাদের যেটা সমস্যা হবে সেটা হলো আপনারা অযাচিত খরচ করবেন, মানে আননেসেসারি এক্সপেন্স। কোনো কারণ নেই রেস্টুরেন্টে চলে গেলেন, রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়া করলেন, আমাজন থেকে এত ড্রেস কিনে ফেললেন, হঠাৎ ইচ্ছে হলো মিউজিক সিস্টেম কিনে নিলেন, কম্পিউটার কিনে নিলেন, ল্যাপটপ কিনে নিলেন, এরকম টাইপের আননেসেসারি কিছু খরচা হবে আপনার এই মাসটা। এই মাসটা এমন একটা মাস যে মাসে আপনার অনেক কিছু করতে ইচ্ছে করবে। মানে আপনার মনে হবে আমি অনেক কম কাজ করছি, আমার ইউটিলিটি অনেক হাই হওয়া উচিত, আমি অনেক বেশি কাজ করার জন্য জন্মেছি, আমি অনেক সাকসেস হওয়ার জন্য জন্মেছি, বাট আমি তো সেই মতো কোনো কাজই করছি না। আমি সকালবেলা উঠি, খাই, অফিস যাই, অফিস থেকে এসে আবার বাড়িতে রেস্ট নিচ্ছি, মোবাইল দিচ্ছি। কেন কেন আমি এগুলো করছি? আমি কেন কোনো এক্সট্রা অর্ডিনারি কিছু করছি না যেটাতে আমার উন্নতি আরো বেশি হবে, আমি আরো বেশি ফ্লারিশ করব, এরকম কেন কিছু করছি না আপনার মনে হবে। বাট শান্ত নিশ্চয়ই আপনি করবেন, আপনি উন্নতিও করবেন অনেক, কিন্তু একটু শান্ত হন, কারণ আপনার এই রেস্টলেসের জন্যই কি হবে, আপনি কম ঘুমাবেন। আর আপনারা তো সবাই জানেন আমরা যত কম ঘুমাই আমাদের শরীরের রোগের পরিমাণ বাড়বে। তাই এই মাসটায় আপনার পেটের প্রবলেম হবে, আপনার মাথায় ব্যথা হবে, আপনার একটা ইরিটেশন কাজ করবে, একটা সবসময় একটা হার্টবিট হাই থাকার একটা টেন্ডেন্সি থাকবে। তো একটু রেস্ট নিন, রেস্ট নেওয়া কোনো অন্যায় না, আপনি একদম ঘুমান, কারণ ঘুমালেই আপনার সব ভালো হবে, আপনি ভালো ভাবতে পারবেন, স্ট্রেস ফ্রি থাকবেন, শরীর খারাপ কম হবে, আর তাতে আপনি সাকসেস আরো বেশি হবেন। তাই প্লিজ একটু রেস্ট নিন। এইবার আসছি আপনাদের সম্পর্কের দিকে।
মা বাবার সাথে খুব ভালো সম্পর্ক থাকবে, ওয়াইফ বা হাজবেন্ডের সাথে খুব ভালো সম্পর্ক থাকবে। ইনফ্যাক্ট এরকম হতেই পারে কোনো একটা সানডে হাজবেন্ড ওয়াইফ দুজন মিলে বেরিয়ে গেলেন, সিনেমা দেখলেন, সিনেমা দেখে খাওয়া দাওয়া করলেন, সমস্ত কিছু করে বাড়ি এলেন, মানে একটা সুন্দর ইভিনিং কাটাবেন। কিন্তু যারা নতুন রিলেশনশিপের দিকে আগাচ্ছেন, আমি তাদের বলবো ভাই বা বোনেরা, তোমরা প্লিজ এই মাসটায় একটু ওয়েট করে যাও, কারণ এই মাসে যদি তুমি প্রপোজ করে ফেলো বা রিলেশনের দিকে যদি আগাও, এই মাসটা ফেল হওয়ার চান্স আছে। তাই আমি তোমাদের সাজেস্ট করব যে এই মাসে তোমরা প্লিজ আগিও না, তোমরা নিশ্চয়ই আগাবে, কিন্তু সেটা পরের মাসে করো। এই মাসটা তোমাদের জন্য একটু চাপের হতে পারে। নেক্সট আমরা যেটাই আসবো সেটা হলো মেষ রাশিদের কি করা উচিত, যাতে তাদের যদি কোনো বাধা বিপত্তিও থাকে, কোনো প্রবলেমও অ্যারাইজ করে, তারা যাতে সেটা থেকে অটোমেটিক্যালি বেরিয়ে যেতে পারে। কি করা উচিত? প্রত্যেক দিন আপনাদের নিয়মিত করে তুলসী তলায় জল দিতে হবে। এটা প্লিজ বন্ধুরা প্লিজ করবেন, আপনি নিজে এফেক্ট দেখবেন এই মাসটায়। আর কি করতে হবে? বেরানোর আগে 11 বার মহাদেবের নাম নিতে হবে, ওম নমঃ শিবায়। জাস্ট বলে দেখুন বন্ধুরা, কিরকম আপনার লাইফে চেঞ্জেস আসবে আপনি ভাবতেও পারবেন না।